যে নিয়মগুলো জনগণের বিপক্ষে অবস্থান করতেছে। আপনারা দেখেছেন যে আপনারা জানেন যে এই সংবিধানের উনসত্তর যে অনুচ্ছেদ, এটা নিয়ে আমাদের আমরা গণ অধিকার পরিষদ বা রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক অনেকবার আমরা কথা বলেছি যে এই অনুচ্ছেদ, বিভিন্ন অনুচ্ছেদ যেগুলা সংবিধানের যেগুলা পরিবর্তন করা দরকার, আপনারা সেগুলো নিয়ে কাজ করেন।
কোর্টে ছাড়া কোনো বুঝি না, সব ভুলে যাই।
আপনারা এই জনশক্তিকে কিভাবে হচ্ছে আপনারা শক্তিতে রূপান্তর করবেন বা এই জনগণকে কিভাবে হচ্ছে আপনারা ওই যে
না, আমি একমাত্র কোর্টে ছাড়া কথা সাথে রান্না অনেক মান সম্মান
তাদের মৌলিক চাহিদা পূরণ করবেন, এই কাজগুলো তো আপনাদেরকে দেওয়া হয় নাই। আপনাদেরকে মৌলিক চাহিদা পূরণ করার জন্য এই দায়িত্ব দেওয়া হয় নাই। আপনারা এই ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার গঠন করছেন, আপনাকে আগে বুঝতে হবে যে আপনার কাজটা কি।
কি কইলাম, আমার যে নতুন মহিলারা কোনো কথা নাই।
আমি মনে করি যে এই যে আমার নেতাও বলেছিলেন যে এটা এনজিও মার্কা সরকার, এখানে অতিরিক্ত উপদেষ্টা হচ্ছে এনজিও চালাইতো।
আগে কথা কি করছি আমি তো সবসময় আগে চাই।
আরে ভাই, এনজিও চালানো আর দেশ চালানো এক জিনিস না, আপনাকে বুঝতে হবে। অতএব আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যে এই অবিলম্বে এই একশো যে ভ্যাট বাড়ানো হয়েছে, এই ভ্যাট প্রত্যাহার করে, একশো পণ্যের যে ভ্যাট বাড়ানো হয়েছে এই ভ্যাট প্রত্যাহার করে আপনারা মানুষকে স্বাভাবিকভাবে বাঁচতে দিন।
কই আইছি যারা দলের ছিল ওরা ভালো করে কমিটি দেওয়া করলো কেন ভাই?
মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
যারা প্রথম থেকে আছে ওরা
আপনি একশো পণ্যের ভ্যাট বাড়ছে মানে কি একশো পণ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে? না। ধরেন আমি পেঁয়াজের ব্যবসা বিজনেস করি, আলুর দাম বাড়ছে, তাহলে আলু তো আমাকে কিনে খেতে হবে, তাহলে আমি অটোমেটিক পেঁয়াজের দাম বাড়িয়ে দিব।
দল করবো
এটা তো বুঝতে হবে। এই একশো পণ্যের দাম বাড়ছে মানে যে হচ্ছে শুধু একশো পণ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে, বিষয়টা এরকমের না, সকল পণ্যের দাম বেড়ে যাবে।
আমার দলের
এবং আমি দেখতেছি যে উপদেষ্টা মহোদয় তিনি বললেন যে এই এই পণ্যের দাম বাড়লে তাতে জনগণের উপরে কোনো প্রভাব পড়বে না। ভাই, আপনি এসি রুমে বসে বুঝবেন না, জনগণের কান্না, জনগণের আজারে এসি রুমে বসে বসে বোঝা যায় না। দেখেন, যারা এই ফ্যাসিস্ট সরকার যেই পথে হাঁটছে এই পথের দিকে ভুলেও পা বাড়াইয়েন না, তাহলে কিন্তু পরিণাম খুব খারাপ হবে, ভয়ঙ্কর হবে। আঠারো সালের কোটা আন্দোলন থেকে চব্বিশের আন্দোলন, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা এই তরুণ সমাজ, যুব সমাজ রাজপথে যেভাবে ছিলাম, এত বড় দানবীয় সরকারকে আমরা উপেক্ষা ভয় পাইনি। আমাদেরকে ভয় দেখানোর সাধ্য কার আছে? আপনারা তো সামান্য কয়েকজন এনজিওর কর্মকর্তা এসে বসছেন। অতএব সাবধান হয়ে যান, সময় থাকতে সাবধান হয়ে যান, দেশের মানুষের পালস বুঝে কাজ করেন, অন্যথায় কিন্তু আপনাদের পরিস্থিতি খুব খারাপ হবে। আপনাদের যেন বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে না হয়, সাবধান করে দিলাম। সবাই ভালো থাকবেন এবং এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ।